আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো সকলের কি অবস্থা অবশ্যই জানাবেন। এই আজকে আবারও লাইভে চলে আসলাম। ভালো লাগে যখন এরকম প্ল্যাটফর্মে সব সময় অ্যাক্টিভ থাকি এবং এই প্ল্যাটফর্মে যেহেতু কাজ করতেছি, তো সবাই উপদেশ দিয়ে যাবেন কিভাবে কাজ করতে হয়, অবশ্যই বাধ্যতামূলক। আর আজকের এই লাইভে যারা যারা জয়েন্ট হবেন সাথে সাথে কমেন্ট করে যাবেন। কমেন্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি সবাইকে সাজেস্ট করি যে যারা আমার লাইভ স্ট্রিমে কাজ করতে হয়, যারা আমি কাজ করব লাইভ স্ট্রিমের মাধ্যমে, তবে সবাইকে বলবো যেন অ্যাক্টিভ প্রপারলি থাকে। যখন সবাই অ্যাক্টিভ প্রপারলি থাকবে তখন সবাইকে নিয়ে কাজ করতে আগ্রহ হব। আর বিশেষ করে আমি সবাইকে কই যে এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে হলে দীর্ঘদিন পরিশ্রম করতে হবে। অবশ্যই you always try to practice, practice is the most important. Okay, so আমি সবাইকে বলবো যে সবাই সাজেস্ট করেন। আর আমার আমি বলবো যে যারা লাইভ সেকশনে থাকে তাদেরকে বলবো সবাই কমেন্ট করার জন্য। কমেন্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কমেন্ট না করলে বোঝা যায় না যে কে দেখতেছে, হ্যাঁ কে এই শো করতেছে। আর যারা লাইভ সেকশনে জয়েন হয়েছে সবাই যদি কোনো ধরনের ইউটিউব পেজ চালু করে থাকে সবাইকে আমি ফলো দিয়ে যাব এবং সাবস্ক্রাইবেশন সাবস্ক্রিপশন করে যাব অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এখানে কোনো দ্বিধাবোধ নেই যে করবো না যে এমন না, সবাইকে করব, ঠিক আছে। তো আমি প্রপারলি সবার কাছ থেকে একটু ডকুমেন্ট চাই যে যারা এই লাইভ সেকশনে যুক্ত হবে সবাইকে আমি একটা গিফট হিসেবে প্রদান করব, হ্যাঁ, যেটা আসলে সাবস্ক্রিপশনের মাধ্যমে। আর আমি বলতে চাই যে আমার যেহেতু অন্তত না হইলেও পাঁচ থেকে দশ হাজার যদি মানুষ আমার এই লাইভ সেকশনে অ্যাটেনশন হয়, অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট সবার জন্য একটা গিফটের ব্যবস্থা করব, ঠিক আছে। তো আমি ইউটিউব সেকশনে যারাই নতুন আসে অবশ্যই সবাইকে আমি সাপোর্ট করি। হ্যাঁ, প্রথমত জাস্ট কমেন্ট সেকশনে একবার বলবি যে আমি আসলে আমি এখন আসছি হ্যাঁ, নতুন সেকশন হিসাবে, আমাকে আপনারা সাপোর্ট করুন। অবশ্যই সাপোর্ট করব, একশো পার্সেন্ট সাপোর্ট করব। তো সবাই এই সাপোর্টের প্রক্রিয়াধীন হিসাবে আমি চাবো যে সবাই আমার প্রতি একটু সহানুভূতিভাবে উপলব্ধিত হন।
আমাকে ক্লিয়ার দেখা যায় কিনা তাও একটু জানাইলে অত্যন্ত খুশি খুশি হব, আমি খুব খুশি হব। ক্লিয়ার যায় দেখা যায় কিনা জানান। এখন এখন সবাই আসলে প্রায় দশটা বেজে গিয়েছে, তাই বিধায় সবাই একটু বিজি।
কমেন্টও এসে সাথে সাথে কমেন্ট করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই কমেন্ট করলে অত্যন্ত খুবই ভালো হবে আশা করি। প্রচণ্ড বিরক্তকর মনে হচ্ছে আসলে কমেন্ট সেকশনে কেউ আসতেছে না। কতজন আসছে কমেন্টও অবশ্যই কমেন্টে দেখতে চাই। লাইক, কমেন্ট এবং শেয়ার। ক্লিয়ার দেখা যায়? কোথায় সবাই, কোথায়? যাই হোক, এখন do you have any friends from and director generation you can try to, কোথায় সবাই? একজন, শুধু একজন, নাম কি?
কোথায় কমেন্ট সেকশনে সবাইকে দেখতে চাই।